আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। মূলত দুইটা সাইজ, এখানে হবে দুইশো এমএল এর বোতল আর এটা হচ্ছে চারশো এমএল এর বোতল। এই দুইটা সাইজে আমাদের কাছে বোতলের মধ্যে হয়, আর শ্যাম্পুর মধ্যেও দুইটা সাইজে হয়। এটার কাজ কি যারা না জানেন, যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে। আর একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুলদারি কালো থাকবে। এর বাইরেও এটা ব্যবহার করার সময় আপনাদের চামড়া, এই স্কিনে কোনো রকম কোনো কালো দাগ বসবে না। আর যাদের শরীরে অ্যালার্জি আছে তারা এটা নিয়ে ব্যবহার করতে পারেন। আর যারা অফিসিয়াল জব করেন, প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করতে চান না, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। কারণ জানেন যে যেহেতু এটা একবার লাগালে বিশ থেকে পঁচিশ দিন থাকবে চুলের কালারটা, সেক্ষেত্রে তো প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করার কোনো প্রয়োজনই হয় না। এখন সমস্যা হচ্ছে কি, এই প্রোডাক্টটা খুবই কম দামে মার্কেটে পাওয়া যাচ্ছে হাজার বারোশো টাকায়। এটা নিয়ে মানুষ অনেক কনফিউজ যে ভাই আমরা কি আসলেই অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছি বা অরিজিনাল ইংল্যান্ডের প্রোডাক্ট পাচ্ছি কিনা। কারণ এটা কিন্তু ইংল্যান্ডের ম্যানুফ্যাকচারিং একটা প্রোডাক্ট, ইংল্যান্ডেরই শহর লন্ডনে ম্যানুফ্যাকচারিং হয়। যারা এটা ব্যবহার করেন অতীতে তারা জানেন। তো এই প্রোডাক্টটা অরিজিনাল চিনতে হলে কি করতে হবে, সর্বপ্রথম দেখবেন এখানে কিউআর কোড এবং বারকোড আছে, যেটা সবসময় আপনাদের সবাই বলে। আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, চেক করতে পারেন। এটা নিয়ে আমি এটা ইম্পর্টেন্ট দিই না তেমন একটা, আমি ইম্পর্টেন্ট দিই যেটা সর্বপ্রথম প্রোডাক্টটা খুলবেন, কারণ এটা তো আজকে থেকে বিক্রি করি না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক দিন যাবত হচ্ছে বিক্রি করতেছি। দেখেন এটা হচ্ছে শ্যাম্পুর পিছনের নিচের সাইডটা, এই পাশে একটা হোল দেখবেন, এই পাশে একটা হোল দেখবেন, মাঝখানে একটা পার্টিশন আছে। কেন আছে? কারণ কি? কারণ হচ্ছে এটার মাঝখান দিয়ে ভাগ করা আছে। ভাগ করা কেন? ভাগ করা এই জন্য যে এটার মধ্যে দুই রকমের প্রোডাক্ট থাকে, একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে হোয়াইট ওয়াটার কালার, ঠিক আছে, সাদা পানির মতো হয়। এই দুইটা কালার থাকে। এই দুইটা কালার যখন নাকি আপনি প্রেস করবেন, প্রেস করলে দেখেন এখানে কিন্তু দুইটা মুখ দেওয়া আছে, মানে দুইটা, এখানে দেখেন দুইটা মুখ দেওয়া আছে, দুইটা হোল দেওয়া আছে, মানে দুই পাশে ভাগ করা আছে। তো দুই পাশ দিয়ে দুই রকমের প্রোডাক্ট বের হবে। এখন এর বাইরেও আপনি এখানে একটু প্রেস করবেন, প্রেস করে বাইরের দিকে টান দিবেন, টান দিলে দেখবেন কি এরকম দুই পাশে দুইটা পাইপ পাবেন। পাইপ পাওয়ার মানে এই পাশে আলাদা প্রোডাক্ট, এই পাশে আলাদা প্রোডাক্ট। তো এরকম দুই পাশে দুইটা পাইপ দেখবেন, পাইপ দেখলে মনে করবেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন, কারণ যখন প্রেস করবেন দুই পাশ দিয়ে আলাদা আলাদা প্রোডাক্টটা বের হবে। এটা হচ্ছে একটা অরিজিনাল প্রোডাক্ট চেনার কৌশল, ঠিক আছে। আমার কাছ থেকে নেন বা যার কাছ থেকে নেন, এই প্রোডাক্টটা ঠিক এইভাবে চেক করে নেবেন আপনারা, তাহলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আচ্ছা, চারশো এমএল এর বিষয়টা গেল। এখন আমরা যেটা বলবো যে দুইশো এমএল এর ক্ষেত্রে, দুইশো এমএল এর ক্ষেত্রে অনেকে প্রতারিত হচ্ছেন। দুইশো এমএল অরিজিনাল কিভাবে চিনবেন সেটা বলে দিচ্ছি আমি। দেখেন এখান থেকে খুলবেন, প্রোডাক্টটা খোলার পরে এটার সাথে পাবেন সর্বপ্রথম একটা body glass, full body glass পাবেন। এরপরে পাবেন হচ্ছে এরকম একটা শ্যাম্পু, ঠিক আছে, শ্যাম্পু, আর পাশাপাশি একটা চিরুনি পাবেন। কারণ আপনারা মোটামুটি সকলেই জানেন যে দুইশো এমএল এর সাথে কিন্তু চিরুনি থাকে। দুইশো এমএল এর সাথে থাকে হচ্ছে আপনাদের চিরুনি। এই যে দেখেন এইরকম একটা চমৎকার চিরুনি থাকবে। এই চিরুনিটা কি করতে হবে, এখানে গাঁট বাই গাঁট ঢোকাতে হবে। গাঁট বাই গাঁট এভাবে জাতা দিয়ে ঢুকিয়ে দিবেন। ঢোকানোর পর এখানে প্রেস করলেই, যেখানে প্রেস করবেন শ্যাম্পু বের হবে এই চিরুনি দিয়ে। এখানে এই ক্লিপটা আছে, ক্লিপটা বাইরের দিকে একটু এইভাবে টান দিবেন, টান দিলে ক্লিপটা খুলে যাবে। তারপরে এখানে প্রেস করলে শ্যাম্পু বের হয়ে যাবে। আচ্ছা, আমরা এটা বুঝে নিলাম। এখন এটা অরিজিনাল কিভাবে চিনবেন, এটা অরিজিনাল চেনার কৌশল কি? সেম টেকনিক, চারশো এমএল এর ক্ষেত্রে যা করছেন এটার ক্ষেত্রেও তাই করবেন। এই দুই পাশে দুইটা হোল দেখবেন, এই ক্লিপটা বাইরের দিকে টান দিয়ে খুলে রাখবেন, রাখার পরে এটাও এইভাবে খুলে ফেলবেন। খোলার পরে দেখবেন এটারও দুই পাশে দুইটা পাইপ আছে, ঠিক আছে। তো এই হচ্ছে একটা অরিজিনাল প্রোডাক্ট চেনার কৌশল। আপনারা যেন না ঠকেন মানুষের কাছে, অন্য কোনো প্রতারকের কাছে। এই জন্য আপনাদের ঠিক এইভাবে প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিই যে অরিজিনাল চিনবেন কিভাবে। কারণ আমি আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি করবো এটা বড় বিষয় না, আপনারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, মেম্বার, এই জন্য আমরা আপনাদের এই সুযোগ সুবিধা বা আপনাদের জন্য এই কাজগুলো করি। আচ্ছা, এখন এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তার আগে একটু বলে দিই এই প্রোডাক্টগুলোর কাজ আবারও কি। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়ি কালো করা। আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দেবে এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন কালো থাকবে। আর এটা যারা অফিসিয়াল জব করেন সবাই ব্যবহার করতে পারবেন, অ্যালার্জি যাদের আছে তারা ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রোডাক্টের দামটা আমি এখন বলছি না, যারা নিতে চান প্রোডাক্টের দাম মাঝে মাঝে ওঠানামা করে, এই জন্য যখন যে প্রাইসটা থাকবো ফোন দেবেন, বলে দিব। যারা নিতে চান ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।